হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে বুধবার, আর বুধবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল মিষ্টিকে খাইয়ে দিয়েছি, ওকে একটু নুডলস বানিয়ে দিয়েছিলাম, আটা নুডলস। আর আমি চা দিয়ে ব্রেড, আর মিষ্টির বাবা দই ভাত খেয়েছে। সকাল থেকে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মানে সকালে অ্যাক্টিভ হয়েছে অল্প বৃষ্টি, কিন্তু এখনও দেখছি মেঘলা। যাই হোক, আমরা তিনজনে মিলে একটু বাজারে যাচ্ছি। মিষ্টির বাবার আজকে তো বুধবার দিন রেস্ট, ওই জন্য যাচ্ছি একটু মাছ টাছ আনতে। আর এসে এই শোল মাছটাই পছন্দ হলো, ওইটাই নিলাম। আর কাটছে শোল মাছটা। আর ওইদিকে ছোট ছোট শিং মাছ না ওইটা মাগুর মাছ, যাই হোক দেখলাম ওগুলো দেশি নাকি আমি ঠিক বুঝতে পারছি না, ওই জন্য নিলাম না। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে দেখুন। আর মিষ্টি তো খুব এক্সাইটেড হয়ে গেছে, এই যে এখানেই রাখা আছে। যাই হোক, মাছ টাছ নেওয়া হয়ে গেছে। সবজি সেরকম কিছু নেব না, একটু টুকটাকই নিলাম, কাঁচা লঙ্কা, কাঁচকলা। শোল মাছ যেহেতু নিয়েছি একটু কাঁচকলা নিলাম। এই যে এই বয়স্ক যিনি দাঁড়িয়ে আছেন ওনার কাছ থেকে দুটো কাঁচকলা কুড়ি টাকা দিয়ে নিলাম। বেলা এখন সাড়ে দশটা এগারোটা বাজে, আর মেঘলা, বেশ ভালোই মেঘলা হচ্ছে দেখুন। ওই জন্য তাড়াহুড়ো করে চলে যাচ্ছি ঘরে, বৃষ্টি আসবে আসবে করছে। আমগুলো বেশ মানে এরকম মানে বাটে বাটে বিক্রি হয়। আজকে আর আম নিইনি, আম আছে বলে। আর এদিকে শোল মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কিন্তু কারেন্ট চলে গেল। কারেন্ট এলে হতে থাকবে। আর এদিকে আমি মাছ ভাজাটাও বসিয়ে দিলাম, ঝটপট করে নিচ্ছি রান্নাটা। আজকে বেশি কিছু করব না, মাছ আর একটু শিম ভাজা করব।
অঝরে বৃষ্টি আর বিদ্যুৎ চমকাচ্ছে।
ভয় লাগছে।
কিসের ভয়? তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ওইদিকে ওর বাবা জলটা বার করছে, এখানে জল জমে যাচ্ছে।
ভয় লাগছে।
কিসের ভয় বাবা?
ভয় লাগছে।
যাও গাটা।
বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি চলে এসছে, আর কারেন্ট এখনও আসেনি, পুরো ঘরটা অন্ধকার। যাই হোক, আমার এদিকে রান্নাটা মশলাটাও কষানো হয়ে গেছে। জিরে আদা বাটা দিয়ে মানে শোল মাছটা রান্না করলাম। এই শিম ভাজাটাও করলাম। এটা একটু তেতো তেতো খেতে লাগে, সাউথে পাওয়া যায়, বেশ উপকারী সবজি। এটা হালকা রসুন দিয়ে ভাজা করলাম, আর ওই মাছের তরকারি, ব্যাস। আর কিছু রান্না করলাম না, যেহেতু কারেন্ট ফারেন্ট নেই আর অঝরে বৃষ্টি এখনও হচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবসময় পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।